নমস্কার, আপনার স্বাগত আছে আমার চ্যানেলে। আর আজকে আমি নিয়ে এসেছি BLO অ্যাপসের নতুন আপডেট সম্পর্কে এই ভিডিও। এই ভিডিওতে দেখছি আমরা SIR কালকে পর্যন্ত যত অত সারা অপশান ছিল, এখন দেখতে শুধুমাত্র দুটো অপশান আছে। একটা আছে upload EF of uncollectible EFs, যাদের এখন অনেকটা অ্যাবসেন্ট বা শিফটেড ডেটের ক্ষেত্রে ফর্ম আপলোড হয়নি, তাদেরকে এখানে আপলোড করতে হয়। আমার একটু বাকি আছে বলে এটা আমার শো করছে। আমাকে শুধু করতে হবে এই আপলোড অপশানে গিয়ে এখানে নিচের দিকে এই যে লেখা আছে কি please ensure the uncollectible reason is written on form, এটার একটা ফর্মের উপরে যেটা আমরা আনকালেক্টেবল বা হিসাবে রেখেছি শিফটেড ডেট বা ওর নিচনে BLO সিগনেচার যেখানে হবে তার পাশেই রিজনটা মেনশন করে দিতে হবে কি ও শিফটেড আছে কি ডেথ আছে কি অ্যাবসেন্ট আছে। করে ওই ফর্মে ছবি করে আমাকে এই চুজ ফাইল করে ক্যাপচার করে ওই ছবি তুলে সাবমিট করে দেবো আমরা। তারপরে আসছি আমরা এখানে আপলোড BLO মম। এখানে কি আছে, অনেকজন BLO এখন পর্যন্ত PDF করে আপলোড করেনি বলে এই অপশান আবার দিয়েছে। কেন কি স্টার্টিংয়ে যখন এই অপশানটা এসেছিলো তখন দেখুন এরকম চারটে বক্স ছিল যেখানে ফটো আপলোড করার ব্যাপার ছিল, লোক আপলোডও করেছিল। যেহেতু পরে এটা আপডেট হয়ে বলেছে কি না PDF করে ডালতে হবে, তো অনেকজন PDF করে নি, ওইটা স্টার্টিংয়ে করে দিয়েছে, ওরা ভেবেছে কি হয়ে গেছে, কিন্তু পরে বলেছে কি না PDF সবার জন্য ম্যান্ডেটরি আছে, এই জন্য ওদেরকেও আবার PDF করে এখানে ফর্ম সাবমিট করতে হচ্ছে। যখন ফর্ম সাবমিট হয়ে যাবে এরকম দেখুন মিললে এরকম লোগো PDF হিসাবে নিচে দেখাবে, ঠিক আছে। তারপরে আজকে বিকাল দিকে একটা আমরা নতুন আপডেট দেখতে পেয়েছি। এখন পর্যন্ত আমাদের এই BLO অ্যাপসে শুধু SIR নিয়ে আমরা আলোচনা করছিলাম, লেকিন দেখুন উপর দিকে যে আমাদের এই জেন্ডার স্ট্যাটিস্টিক্স আছে, এখানে কিন্তু না আমরা আবার দেখতে পাচ্ছি কি কত ফর্ম কালেক্ট হয়েছে, কত ফর্ম এনুমেরেশন ফর্ম জমা হয়েছে। দেখুন অ্যাজ পার আমার এই পার্টে দেখুন আমার মেল ভোটার্স 623 ভোটার আমরা মেল ফর্ম ফিল আপ করেছে, আর ফিমেল ভোটার করেছে 565। এইটা ভোটার হচ্ছে। তাছাড়া থার্ড জেন্ডার আমার দুটো ছিল, বোর্ডে দুটো শো করছে। মানে যত পর্যন্ত আমি ফর্ম আপলোড করেছি, ডিসক্লাইজ করেছি, সেটা এখন পুরো তথ্য এখানে দেখাচ্ছে। এখান থেকে আনকালেক্টেবল হিসাবে যারা ডেথ, শিফটেড বা অ্যাবসেন্ট ছিল তাদেরকে বাদ করে এটা এক্স্যাক্ট ফিগার হয়েছে। তাহলে মানে আমার যা Draft Roll আসবে সে টোটাল সংখ্যা হবে 1190। এটা দিয়ে আমরা বুঝতে পারবো কি আমার ড্রাফট রোলে কত জনসংখ্যা এখন পর্যন্ত থাকবে। এটা হলো আজকে আমাদের ডেস্কটপ বক্সে একটু নতুন আপডেট, ঠিক আছে। Thank you.